চলে গেছে, হাতে লেগেছে মানে ওকে ছাড়া হবে না, ধরে নিয়ে আসবো। ও মাল আছে এটাই। হ্যাঁ, ওইটা করে ঢুকেছে মানে দেখেছে। এখন কোটাল তো এই আসবে চলে, এবার জোয়ার পড়ে যাবে।
লালটা কি?
ওটা কেঁচুয়া কেঁচুয়া,
আচ্ছা, নকশা
কত সুন্দর করে নকশা করে ঢুকেছে।
ওরা কাদা খায়, কাদা।
করে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গৌরব অফিসিয়ালের একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে দেখব একটা ইউনিক পদ্ধতিতে মাছ ধরা। বঙ্গোপসাগরের উপকূলীয় এরিয়ায় ভাটা হয়ে যাওয়ার পর বালির ভেতরে হাত ঢুকে মাছ বের করার একটা ইউনিক পদ্ধতি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর তুমি যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করবে, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে ভিডিওর এন্ডে। তবে এই মাছটার নাম কি কমেন্টে প্লিজ জানিও, আর জায়গাটা কোথায় সেটাও জানিও।
সাইজে এক কেজি হবে না মনে হচ্ছে।
না,
হ্যাঁ, ওই ওটা নয় তো, ওটা কি?
500। না না না, ওটা ধোবাচে মাছ।
ওটা কি?
সন্ধ্যা ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করবে, বেগুন দিয়ে খুব ভালো লাগে।
পুরো আসার সময় কি হয়েছিল জানো?
কোন সময় বলো তো?
আজ ওই জসে জসে
যশের সময়। জল কি উঠে গেছিল পুরো?
পুরো মানে একদম পুরো সে পাঁচিলে ঠেকে দিচ্ছিল।
ও বাপরে,
এখানে কিন্তু দোকানপাট ছিল না,
ও
সব নিয়ে চলে গেছে নদী।
ওই যশ যখন হয়েছিল তাই তো,
জসে পুরো টোটাল এই পাইপস্তায় কেউ নেই।
সে সময় বলছে
এখন কোটাল তো এই আসবে চলে, এবার জোয়ার পড়ে যাবে,
জল পড়ে যাবে না?
কটা বন্ধ আছে, সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যা হয়ে যাবে।
হুম, ওই তো দেখছো হাত ঢুকিয়ে ধরে নিল।
এই যে নকশা করেছে দেখেছো, নকশা করে করে গর্তে ঢুকেছে, নকশা করে করে গর্তে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই নকশাওয়ালা গর্ত দরকার জানো তো।
ও
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার তুমি যেটা কি বলছো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে যাওয়ার, হ্যাঁ হ্যাঁ,
এই যে নকশা করেছে নি, এই যে নকশা, এই যে নকশা করে দেখো, এই দেখো গাত্রটা দেখো,
যাবার যে নকশা এইখানে গেছে,
আচ্ছা, নকশা করে
কত সুন্দর করে নকশা করে ঢুকেছে।
ওরা কাদা খায়, কাদা খেয়ে ঢুকে গেল।
রে।
এই যে এইখানে এইখানে গেল।
আর ও হাতে কেটে ফেটে দেয় না তো, কামড়ে ফামড়ে দেয় না তো?
না না না,
মাছ কাটবো কেন?
আরে অন্য গর্তে হাত মারবই কেন, আর বিশেষ করে নোনা এলাকাত না,
হুম
বসে সবার।
হুম,
এই গাত্রটা পেলেই ব্যাস আছে মাল। আমার অনেক সময় হাত পায়নি,
ও মানে এত গভীরে চলে যায়।
হ্যাঁ, নিচে চলে যায়।
এত গভীর।
পাতাল ফন্দ ও ধরা হয়নি, এমনি ছেড়ে দেওয়া।
এই নকশা করলে ধরে নিবি।
গেছে, এই ও তেরি, চলো
লালটা কি?
ওটা কেঁচুয়া কেঁচুয়া,
কোথায়, কোনটা কোনটা?
ওই তো বিশাল বড় একটা লাল লাল।
ও এক্ষুনি ওই মাছটা ছটকালো মনে হচ্ছে তো।
হ্যাঁ ঢুকে গেছে।
হ্যাঁ,
আবার চলে এসেছে।
কোথায় চলে গেছে এখন?
ওই তো
ও যে ওই যে ওই ওই দেখ,
চলে গেছে।
জল মারলেই সারা উপরে উপরে।
না বালি আছে না নিচে,
এটা বেশি পাকে হলে নি এরকম করতে হতো না, হাত সরাসরি চালিয়ে দিয়ে চলে ধরলি।
হুম, ও
এটা তো বালি ঠিক আছে,
দুবার বসে এসে ঘুরে ঢুকে।
আচ্ছা,
কিন্তু অন্যটাই নেই। এইটাই নকশা কত সুন্দর দেখো।
ন
এই একটা নকশা আছে,
না ওটা না, ও মাল আছে এটাই।
নস্কাটা গর্তটা ভালো আছে।
হ্যাঁ, ওইটা করে ঢুকেছে মানে দেখেছে,
নিচে চলে যায়।
হুম হুম, কত নেই চলে গেছে মনে হচ্ছে বহু গভীরে।
চলে গেছে, হাতে লেগেছে মানে ওকে ছাড়া হবে না, ধরে নিয়ে আসবো।
ও শালাকে আনা হবে।
ওই দেখছো।
এই।
<laughs>